একদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা আপাতত প্রশমিত হলেও কূটনৈতিক লড়াই অব্যাহত। অন্যদিকে ভারত বাংলাদেশ সীমান্তে প্রহরা নিয়ে মুখ্যমন্ত্রীর পুলিশকে হুঁশিয়ারি। ভারতের বিরুদ্ধে কি ফন্দি আঁটছে বাংলাদেশ? একদিন যে দেশের স্বাধীনতার জন্য ভারত লড়েছে, আজ সেই দেশই ভারত ভাগের ফন্দি আঁটছে। ফের চর্চায় ভারত বাংলাদেশ সম্পর্ক। ফাটল ধরেছে দুই দেশের সম্পর্কে। বাংলাদেশ থেকে রেডিমেড পোশাক, প্রসেসড ফুড স্থলবন্দরের মাধ্যমে ঢুকবে না ভারতে, বড় সিদ্ধান্ত কেন্দ্রের। বিশেষজ্ঞ মহল মনে করছে, ভারত পাকিস্তান সংঘাতে বাংলাদেশ যেভাবে পাকিস্তানের হয়ে গলা ফাটিয়েছে, তারই জবাব এটা। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে একাধিক বাণিজ্য ও অন্যান্য দ্বিপাক্ষিক চুক্তিও করেছিলেন। তখন কোনোদিন বাংলাদেশ অস্বীকার করেনি তাদের স্বাধীনতায় ভারতের অবদান। প্রশ্ন উঠছে, কেন এই সম্পর্কের অবনতি?
বর্তমান ইউনূস যে বাংলাদেশে যিনি পরিচালনা করছেন, তিনি খালি একটা মহড়া, এবং তিনি দুটো দেশের মহড়া। তিনি একটা আমেরিকান মহড়া, একটা চায়নারও মহড়া। এই দুটো দেশই ভারতকে ঠিক করে কবজা করতে পারছে না বলে ইউনূসকে মহড়া বানিয়ে ইউনূসের থ্রু দিয়ে, বাংলাদেশের থ্রু দিয়ে ভারতকে অনেক প্রবলেমে ফেলার চেষ্টা করবে বা করছে। এটাকে থ্রু দিয়ে তারা অনেক রকমের, প্রথমত ইনফিল্ট্রেশন চেষ্টা করছে। নর্থ ইস্টের দুটো স্টেট, একটা আসাম, একটা ত্রিপুরা, আর ইস্ট পার্টে আমাদের বাংলাদেশের সঙ্গে বর্ডার ওয়েস্ট বেঙ্গলের, এই তিনটে রাজ্যেই এত বেশি ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে, সেটা যে কারণেই হোক না কেন, কিন্তু আমাদের পোরাস বর্ডারের জন্য এই জিনিসটাকে আমরা নজরআন্দাজ করতে পারি না।
বেসিক্যালি আমেরিকার চাপে আছে দেখা যাচ্ছে, কেন কি ওরা একটা যে এই হিউম্যানিটেরিয়ান করিডোর রাখিনের স্টেট যেটা বাংলাদেশেও করার চেষ্টা করছে, and they are trying to link up with the Arakan Army of Myanmar, which is supposed to be a rebel group, and in কি বলে ওদের যে সিভিল ওয়ারে ওরা ইনভলভমেন্ট আছে। তো if they do that, Bangladesh Army যে চিফ আছে ওয়াকার ইউনুস, উনিও ওটাকে টোটালি ডিনাই করেছে, and he has said in very clear terms that যদি এমনি কোনো করিডোর করা হয়, national security of Bangladesh can be hampered. আর এতে অন্য যে বিএনপি, যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, খালেদা জিয়া আর লেফট পার্টি, ওরাও অপোজ করেছে কি ইউনুস এই কাজটা করতে পারে না without consulting all the other party.
এই আবহে ভারতের চিকেনস নেক এলাকায় রাতের আকাশে রহস্যজনক ড্রোন জাতীয় বস্তু চোখে পড়ায় তার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই বসিরহাট এবং সাগর এলাকায় আকাশে যেসব ড্রোন জাতীয় বস্তুগুলি উঠতে দেখা গিয়েছে তা আদৌ ড্রোন কিনা জানতে চাইছে লালবাজার। এ বিষয়ে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্তে এখনও কিছু পাওয়া যায়নি। এরপর ড্রোনের মতো এক বস্তু দেখা গেছে বলে মনে করছে ফাঁসি দেওয়ার বাসিন্দারা। যুদ্ধকালীন পরিস্থিতিতে জ্বলন্ত ইলেকট্রনিক্স ডিভাইসকে এলাকাবাসী ড্রোন বলে মনে করছেন। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনই এই ইলেকট্রনিক্স ডিভাইসকে চিহ্নিত করা সম্ভব হয়নি।
এখন যেভাবে তারা প্রতিনিয়ত মানে কোনো কিছু বর্ডারের পাশে কোনো কিছু একটু কিছু হলে তারা দল বল নিয়ে ছুটে চলে আসে, পাবলিককে নিয়ে চলে আসে। তো এই মতো অবস্থায় ভারত সরকারের যে আমাদের সেনা যারা আছে বিএসএফ, তার প্রতি উত্তর দিয়ে দেয়। তা এখন দেখা যাচ্ছে যে কি যে এই সিন্দুর অপারেশন হওয়ার পরে বাংলাদেশ সরকার যেটা কালকে শোনা গেল মানে সংবাদ মাধ্যমে, শীতলপুর একটা হাট আছে একদম আমাদের চিকেন অর্থাৎ শিলিগুড়ি সংলগ্নে, সেখানে একটা অচল এয়ারবেস ছিল, সেই জিনিসটাকে বাংলাদেশের সেনাপ্রধান তারা ওটাকে কালকে প্রতিস্থাপন করলো। তো তাদের একটা চিন্তা ভাবনা আমার মনে হয়, আমার দৃষ্টিকোণে যা বোঝা যাচ্ছে, তাদের পিছনে কোনো দুটা দেশ হয়তো তাদের পিছনে শক্তি যোগাচ্ছে, নাহলে তারা এই জিনিসগুলো তারা চিন্তা ভাবনা করতে পারে না।
এদিকে সীমান্তে প্রহরা নিয়ে দিন কয়েক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন,
চলছে, বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রইলেন না।
সীমান্তবর্তী এলাকায় গতিবিধি বৃদ্ধি বিজিবির গতিবিধি বৃদ্ধি নিয়ে উঠছে প্রশ্ন। পরিস্থিতির ওপর নজর রাখছে ভারত। ফাঁসি দেওয়া থেকে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.